গুড আফটারনুন, শুভ অপরাহ্ন সুধী দর্শক বন্ধুরা। নমস্কার, নমস্তে, আদাব, সত শ্রী আকাল, রাধে রাধে, কালাই বানাক্কাম। আজ চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশে গ্যালিফ স্ট্রিটের ভিডিওতে সবাইকে হার্দিক স্বাগত জানাই। आज twenty fourth November two thousand twenty four Galiff Street का इस वीडियो में आप सभी को स्वागत करता हूँ। বন্ধুরা, আমি এখন যার স্টলের সামনে আছি তা হচ্ছে সোহেলের আর ওর বাবা শফিক বাবুর। চলুন দেখে নেওয়া যাক শফিক বাবুর কাছে আজ কি কি গাছ আছে আর কেমন কি দাম। মনে রাখবেন, এখানে বলা দামগুলি একটি ধারণা দেওয়া মাত্র এবং যা চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশে দুপুর বারোটা ছাপ্পান্ন সময়ের দাম, আর যা সময়ের সাথে ছাড়াও আরও কতগুলি কারণে পরিবর্তন হয়ে থাকে সাধারণত। दोस्तों, मैं अब जिस स्टॉल का सामने खड़ा हूँ वो सोहेल और उनका पिता शफीक जी का है। चलिए देख लेते हैं शफीक बाबू का पास कौन कौन से पौधे हैं और उनका क्या कीमत चल रहा है। दोस्तों, इधर बताया गया पौधे का रेट सिर्फ एक गाइडलाइन है और जो दोपहर बारह बजकर छप्पन मिनट का टाइम पे है, ये रेट समय का साथ और कुछ भी कारण ऊपर नीचे होते रहता है।
এটা ডাকুইড,
হ্যাঁ হ্যাঁ, ডাকউইড।
ডাকুইড আছে এটা।
হ্যাঁ, ডাকউইডের কি দাম যাচ্ছে?
এটা প্যাকেট আছে পঞ্চাশ টাকা করে।
প্যাকেট পঞ্চাশ টাকা, বেশ।
হ্যাঁ, এটা অ্যাজোলা, এটা পঞ্চাশ টাকা প্যাকেট।
অ্যাজোলা, হ্যাঁ, পঞ্চাশ টাকা প্যাকেট।
হ্যাঁ, এটা Anubias.
Anubias, এটা কি নানা না গোল্ড না গোল্ড?
হ্যাঁ, এটা গোল্ড আছে।
আচ্ছা, এই পট কত?
হ্যাঁ, এটার দাম, এটা দুশো টাকা দাম আছে।
পট দুশো টাকা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, দুশো টাকা। এটা ফকবিট আছে।
ফ্রগবিট, হ্যাঁ, অ্যামাজন ফ্রগবিট, হ্যাঁ, ছ টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ, ছ টাকা পিস। আচ্ছা, এটা করিম বোসা।
করিমবোসা, হাইগ্রোফিলা করিমবোসা, হ্যাঁ,
হ্যাঁ, পঞ্চাশ টাকা মান্থস।
পঞ্চাশ টাকা বান্ডিল, ঠিক আছে।
হ্যাঁ,
কিরকম থাকে একটা বান্ডিলে মোটামুটি?
এটা আট দশ পিস করে থাকে।
আট দশ পিসের মতন, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, দশ পিস করে থাকে। এটা ওয়াটার লিলি, রেড লিলি।
হ্যাঁ, রেড ওয়াটার লিলির গাছ, এটা কি দাম?
হ্যাঁ, আশি টাকা করে।
আশি টাকা পিস এক একটা গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সাদা আছে।
সাদা ওয়াটার লিলি, হ্যাঁ,
হ্যাঁ, এটা সত্তর টাকা দাম।
সত্তর টাকা, ঠিক আছে।
এটা নীল আছে।
হ্যাঁ, নীল, এটা কি দাম যাচ্ছে?
হ্যাঁ, এটা আপনার ষাট টাকা পড়বে।
ষাট টাকা পিস একটা গাছ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা ভ্যালেস্টেরিয়া, এটা ভ্যালেস্টেরিয়া।
ভ্যালেসনেরিয়া, আচ্ছা, এটা কি দাম যাচ্ছে বান্ডিল?
হ্যাঁ, এটা এটা সত্তর টাকা বান্ডিল।
সত্তর টাকা বান্ডিল। এও কি ওই দশ বারো পিস?
হ্যাঁ, এটা না, এটা তিরিশ পিসের বান্ডিল আছে।
আচ্ছা, তিরিশ পিসের বান্ডিল, ঠিক আছে।
হ্যাঁ, এটা টাইগার লিলি, একশো কুড়ি টাকা দাম।
টাইগার লিলি, হ্যাঁ, একশো কুড়ি টাকা বান্ডিল, ছ পিস, ঠিক আছে।
এটা ছ পিস আছে। হ্যাঁ, এটা কয়েল লিফ,
কয়েন লিফ, হ্যাঁ,
পঁচিশ পিস আছে, ষাট টাকা দাম।
পঁচিশ পিস ষাট টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা লোটালা গ্রিন আছে।
Rotala গ্রিন, হ্যাঁ, এটা
হ্যাঁ, এটা বান্ডিলে আছে পনেরো পিস, পঞ্চাশ টাকা দাম।
পনেরো পিস পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা অর্ডার ক্যাবেজ আছে, পাঁচ পাঁচ টাকা পিস।
ওয়াটার ক্যাবেজ, হ্যাঁ, পিস পাঁচ টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ। এটা বাকোবা আছে,
হ্যাঁ, বাকোপা, এটা বান্ডিল কত?
এটা পঞ্চাশ টাকা বান্ডিল।
পঞ্চাশ টাকা বান্ডিল।
হ্যাঁ, এটা পঞ্চাশ পিস আছে।
কিরকম পিস? পঞ্চাশ পিস, ঠিক আছে।
হ্যাঁ। এটা লোটালা গ্রিন আছে।
Rotala গ্রিন, আচ্ছা,
হ্যাঁ, এটা পনেরো পিস আছে,
পনেরো পিসের বান্ডিল কত দাম?
পঞ্চাশ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা লোটালা গ্রিন আছে।
এই ওটা Rotala গ্রিন, আগেরটা তাহলে রেড ছিল বলুন।
হ্যাঁ, ওটা রেড ছিল, এটা গ্রিন আছে।
হ্যাঁ রেড, হ্যাঁ,
এটাও পঞ্চাশ টাকা বান্ডিল।
পঞ্চাশ টাকা বান্ডিল, ওই একই পিস আছে, ঠিক আছে।
হ্যাঁ, একই পিস আছে, ডিফার্মিস।
ডিফর্মিস, হ্যাঁ,
এটা হনবর্ড রেড আছে,
হনওয়ার্ড রেড, হনওয়ার্ড, হ্যাঁ, চল্লিশ টাকা বান্ডিল, ঠিক আছে।
চল্লিশ টাকা বান্ডিল। হ্যাঁ, হুম,
ক পিস এটা?
এটা দশ পিস আছে।
দশ পিসের মতন, ঠিক আছে।
হ্যাঁ, এটা এইচ এম আছে।
আচ্ছা, এইচ এম, এইচ এম এর দাম কত?
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা দাম।
পঞ্চাশ টাকা বান্ডিল, ঠিক আছে।
হ্যাঁ,
এদিকে আসুন তাহলে।
এটা লাউডুগিয়া আছে,
লাডু গিয়া, রেড লাডু গিয়া, হ্যাঁ, এটার দাম কত?
পঞ্চাশ পিস আছে, দেড়শো টাকা দাম।
পঞ্চাশ পিস দেড়শো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা হাইডুলার আছে।
হাইড্রোলা, হ্যাঁ,
হ্যাঁ, হাইডুলার আছে, এটা কুড়ি পিস আছে, পঞ্চাশ টাকা দাম।
কুড়ি পিসের বান্ডিল, কি দাম? পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ক্রিপ্টো আছে, হ্যাঁ, তিরিশ টাকা দাম।
ক্রিপ্টো, আচ্ছা, তিরিশ টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ, তিরিশ টাকা পিস। হেয়ার গ্রাস,
এক প্রজাতির হেয়ার গ্রাস, এটা
হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা বান্স।
পঞ্চাশ টাকা বান্ডিল, ঠিক আছে।
হ্যাঁ, এটা স্যালভেনিয়া,
সেলভিনিয়া, হ্যাঁ, সেলভিনিয়া কুড়ি টাকা পিস, ঠিক আছে।
কুড়ি টাকা পিস। হ্যাঁ, Suzuki plant, Suzuki plant, হ্যাঁ, এটা চল্লিশ টাকা বান্ডিল।
হ্যাঁ, Suzuki plant, আচ্ছা, চল্লিশ টাকা বান্ডিল, কটা আছে?
হ্যাঁ, এটা দশ পিস আছে।
পাঁচটা, দশ পিস, ঠিক আছে।
এটা পানি ফল গাছ আছে।
পানি ফল গাছ, আচ্ছা, ওয়াটার চেস্টনাট, এটা লাল,
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে, ফল ধরে আছে দেখবেন। এটা লাল না, এটা সবুজ আছে।
আচ্ছা, এটা সবুজ আছে,
হ্যাঁ, এটা লাল আছে একটা, এটা লাল আছে,
লাল আছে, আচ্ছা, এটার দাম কত?
ওই পঞ্চাশ টাকা করে দাম।
পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ
ওয়াটার, রেড ওয়াটার চেস্টনাট,
হ্যাঁ, লিলির বাল্ব আছে
লিলির বাল্ব, হ্যাঁ, এটা পিস পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে, গাছ সমেত আছে, এক পিস পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক পিস পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, একটা হুইপিং মস আছে, মস হুইপিং,
কি মস? হুইপিং মস
হ্যাঁ হুইপিং মস পঞ্চাশ টাকা দাম।
পঞ্চাশ টাকা এইটুকু, ঠিক আছে।
হ্যাঁ, এটা জাভা মস
জাবা মস, হ্যাঁ,
একশো তিরিশ টাকা দাম, একশো তিরিশ।
একশো পঁচিশ, একশো তিরিশ, ঠিক আছে, একশো তিরিশ টাকা প্যাকেট।
হ্যাঁ, একটা গাপ্পি গ্রাস আছে,
এটা গাপ্পি গ্রাস, এর বা বাঞ্চ কত?
হ্যাঁ
বান্ডিল চল্লিশ টাকা বান্ডিল, ঠিক আছে।
চল্লিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ, অ্যামাজন
অ্যামাজন একশো কুড়ি টাকা বান্ডিল,
একশো কুড়ি টাকা বান্ডিল, পঁচিশ পিস।
পঁচিশটা আছে। হ্যাঁ
আর এগুলো কি পিসে বিক্রি হয় তো? এগুলো অ্যামাজন পিসে কত করে?
হ্যাঁ, পিসে পিসেও বিক্রি হয়। পিস আপনার এটা পড়বে ছ টাকা পিস পড়বে।
ছ টাকা পিস, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, একটা ডিফার্মেস আছে,
হ্যাঁ, গ্রিন ডিফর্মিস পট, gold coin, হ্যাঁ
গ্রিন ডিফার্মেস gold coin, ডিফার্মেস gold coin ষাট টাকা পট।
ষাট টাকা পট, ঠিক আছে।
হ্যাঁ, এই একটা ডিফার্মেস আছে,
আচ্ছা, এ আর একটা ডিফর্মিস ষাট টাকা পট।
এটা আপনার ষাট টাকা পট। হ্যাঁ, একটা আছে বাকোবা,
বাকোপা, হ্যাঁ হ্যাঁ, ষাট টাকা পট।
হ্যাঁ বাকোবা ষাট টাকা পট। হ্যাঁ, একটা করিম বোসা, করিম বোসা, হ্যাঁ সত্তর টাকা পট।
আচ্ছা, করিমবোসা, আচ্ছা সত্তর টাকা পট, বেশ।
হ্যাঁ, একটা ক্রিপ্টোর গাছ আছে, একটা ক্রিপ্টো গাছ আছে,
একটু হাতে রাখুন সেরকমভাবে। ক্রিপ্টো গ্রাস, আচ্ছা
হ্যাঁ এটা আট টাকা পিস আছে।
আট টাকা পিস, আচ্ছা।
হ্যাঁ, এটা রেড অ্যামাজন,
রেড অ্যামাজন, আচ্ছা
হ্যাঁ দেড়শো টাকা বান্ডিল।
দেড়শো টাকা বান্ডিল, কটা আছে?
হ্যাঁ, পঁচিশটা আছে।
পঁচিশটা, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, কয়েন লিফ
হ্যাঁ পঁচিশ পিস আছে, পঞ্চাশ টাকা বাঞ্চ।
পঁচিশ, পঁচিশ পিস পঞ্চাশ টাকা, বেশ।
হ্যাঁ, লোটালা গ্রিন পটের মধ্যে সত্তর টাকা দাম একটা পট।
Rotala গ্রিন পটে, আচ্ছা সত্তর টাকা এক পট, ঠিক আছে।
পলিস্পর্মা,
হ্যাঁ, হাইড্রোগুলা পলিস্পার্মা, হ্যাঁ
হ্যাঁ ষাট টাকা দাম।
ষাট টাকা পট, ঠিক আছে।
হ্যাঁ ষাট টাকা পট। বাকোবা আছে তো।
এটাও লোটালা,
Rotala, হ্যাঁ,
এটা ষাট টাকা পট
ষাট টাকা পট, ঠিক আছে।
হয়ে গেছে। এগুলো কোথায় লাগবে? হুম, aquarium, aquarium বাকোবা।
दोस्तों, पौधे का नाम और दाम हुआ ख़त्म। इंफॉर्मेशन दिया है श्री शफीक सरदार जी ने, उनको मेरा सलाम। आप लोगों में से जो जो अपने मुल्क पे डिलीवरी लेना चाहते हैं तो आप वीडियो पे दिए गए फ़ोन नंबर पे डायरेक्ट कांटेक्ट कर सकते हैं, मिनिमम ऑर्डर, पैकिंग और शिपिंग चार्जेस या और कोई इंफॉर्मेशन के लिए। फिर मिलेंगे अगला वीडियो में। अच्छे रहिए, स्वस्थ रहिए, धन्यवाद। বন্ধুরা, অ্যাকোয়ারিয়ামের গাছের নাম ও দাম বলা শেষ। তথ্য প্রদানে সহায়তা করলেন এই স্টলেরই শ্রী শফিক সর্দার মহাশয়, ওনাকে ধন্যবাদ। আপনারা যারা ঘরে বা এলাকায় ডেলিভারি নিতে চান তারা ভিডিওতে দেওয়া নম্বরে সরাসরি ফোন করে বিস্তারিত জেনে বুঝে নেবেন। এই ভিডিওটা এবারকার মতন শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।